শারদ প্রাতে বেগে উঠেছে আলোকমঞ্জির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমা মকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেগে উঠে রূপলোক ও রসলোকে আনী নবভাব মাধুরীর সঞ্জীবনন্দিতা শ্যামলী মাতুরিকার চিনময়ীকে মৃময়ীতে আবাহন আজ চিতক্তিরূপিনী বিশ্বজন শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে বোধিতা महामाया सनातनी शक्तिरूपा गुणमयी তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তিরূ বা ব্রহ্মানি কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা কুমারী রূপ ধারিণী কখনো মহাবজ্র রূপিনী ইন্দ্রি উগ্রা শিবধূতিমুন্নমালিনী চামুন্ডা তিনি আবার তমময়ী নিয়তি স্ব প্রকাশমান মহাশক্তি পরমা প্রকৃতি আবিধ্যাভাবে তাই আনন্দ মগন হে ভগবতী মহামায়া তুমি ত্রিগুণাতিকা তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাঘদেবী সপ্তগুণে লক্ষ্মী তমো গুনে শিবের বণিতা পার্বতী অপার ত্রিগুণাতীত তুমি অবস্থায় তুমি অনির্ভনিয়া অপার মহিময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্তায়নের কন্যা কাত্তায়নী শ্রী কন্যা কুমারী আখ্যাতা দুর্গী তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তি ধরি দুর্গা তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নি বর্ণা লোচনা এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে বাণীর রসপূর্ণ বরণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক দিকে দি গন্তে হে অমৃত জ্যোতি হে মা দুর্গা তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী জাগো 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 মা দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী তিনি নিত্যা তার আদি নেই তার প্রাকৃত মূর্তি নেই এই বিশ্বের প্রকাশ তাঁর মূর্তি নিত্যা হয়েও হয়ে দেবতা রক্ষণে তার আবি ভয় দেবী শাশ্বত ভী ই যদা যদা বাধা দানবোথা ভবিষ্যতি তদা তদাবতিহঙ্কিষ্যা সংশয় পূর্বকল্প অবসানের পর কালের সমস্ত জগৎ যখন কারণ পরিণত হল ভগবান বিষ্ণু অখিল শক্তি প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পড়ে যোগ নিদ্রায় হলেন অভিভূত বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টিবিধাতা ব্রহ্ম হিন্দু বিষ্ণুর কর্ণমলজাত মধুকৈ সুরোধ্যায় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে হতে ব্রহ্ম যোগ নিদ্রায় মগন সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের প্রীতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জনী হরিনেত্র নিবাসিনী निरुपमा भगवती के सवमन्त्रे कल्यनुद्बोधित ए भगवती विष्णुनिद्रा रूपा महारात्रि योगनिद्रा देवी वंग स्वाहा वंग स्वधा वंग ही बसत्कार सुधा त्वम शरी नित्य सिधा मात्रात्मिका स्थिता अर्ध मात्रा स्थिता दिव्या या निचर्या विशेषता तमेव त्वं था त्वंग धारित्री त्वंग देवी जननी परा वही वधार्य ते सर्व तवैत जगत तवैत पाल्यते देवी न्ते च सर्वदा विसृष्टौ सृष्टिरूपा त्वम् स्थितिरूपा च पालदे तथा सकृतिरूपान्ते जगतोऽस्य जगन्मये महाविद्या महामाया महामेधा महास्मृतिः महामोहा च भवती महादेवी महासुरी प्रकृतिस्वम् च सर्वस्य गुणत्र विभाविनी कालरत्रिर्महारात्रि गोहरत्रिश्च दारुणा त्वम् Three. री लक्षण लज्जा पुष्टि तथा स्व शाति याविनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शंखिनी चापिनी बाण परिघायुधा पिघायुध सौम्य सौम्यतराशेष सौम्य दस्वती सुंदरी परमा परमात्व परमेशर তখন প্রলয় অন্ধকার বসী দেবী এই স্তবে প্রবুদ্ধা হয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাহির হলেন বিষ্ণুর যোগ নিদ্রা ভঙ্গ হল বিষ্ণু সুদর্শন চক্র চালনে মধু কৈতভের মস্তক ছিন্ন করলেন পুনরায় ব্রহ্মাধান মগ্ন হলেন কালান্তরে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন অসুরপতির অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথায় পরিপ্লব হয়ে গেল দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন ব্রহ্মার বরি মহিষাসুর অপরাজেও দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয় জেনে তারই নির্দেশে অমরবৃন্দ কমল তাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর ব্রহ্মা সমুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্বিশ অত্যাচার কাহিনী স্বর্গভ্রষ্ট দেবদাকুলের এই বার্তা শুনলেন তারা শান্ত যোগীবর মহাদেবের সুগৌর মুখমণ্ডল রোধে রক্ত জবার মতো রাঙাবরণ ধারণ করলে আর শঙ্খ চক্রপদাবদ্ধ ধারী নারায়ণের আনন্দিকুটির হয়ে উঠল তখন মহাশক্তির আহ্বানে দিত হল মহাশঙ্খ বিষ্ণু রুদ্রের মদন থেকে তেজরাশি বিচ্ছুরিত নিচ্ছুদিত ব্রহ্মা দেবগণের আনন্দ থেকে এই জনেরগত হল এই পর্বত প্রমাণ জ্যোতিপুঞ্জ প্রজ্জ্বলিত ভূতাধরের ন্যায় দেবী কিরণে দিগমণ্ডল পূর্ণ করে দিলে ওই তেজরস্বী ক্র হে পরমারূপবতী দিব্য শ্রীমূর্তি উৎপন্ন হল তিনি মাতৃকা মহামায়া এই আদ্রা দেবী মন্ত্রী ঘোষণা করলেন আত্মপরিচয় স্ত্রী মূর্তি মহাশক্তি দেবগলের অংশ সম্ভূতা দেবগলের সমষ্টিভূত তেজপিণ্ড এক বড় বর্ণিনি শক্তিশ্বরূপণী দেবী মূর্তি ধারণ করলে। এই দেবী রানুষেত বর্ণ নেত্রকৃষ্ণ বর্ণ অধর পল্লব আরক্ষিম ও করতলব্ধাভ তিনি কখনো বা ভূজা, কখনো বা অষ্টাদক ভূজা রূপে প্রকাশিত হতে লাগলেন এই ভীমকান্তরূপণী দেবী ত্রিগুণা মহালক্ষ্মী তিনি আড্ডা মহাশক্তি মহাদেবীর মহামহিমময় আবির্ভাবে বরণ গীত ধ্বনিত হয়ে উঠল এই আবির্ভাবের এই শুভ বার্তা প্রচারিত হল সকল দেব দেবী মহাদেবীকে বরণ করলেন দীতিমালে সেবা করলেন রাঘচন্দনে জগন্মাতা চন্ডিকা কৃপা সতের ধনদাত্রী ব্রহ্ম চৈতন্য মহিমা অন্তর্জান রূপে ব্যক্ত হয়ে আছেন গুলো ভুলো ভুব মহিনী সর্ববিজমানা জন ঈশ্বরী আপন মহিমা দেবা পৃথিবী সৃষ্টির মধ্যে পরিব হয়ে অবস্থান করেন পরম চৈতন্য রূপা মানবে কল্যাণে সর্বদমলাহ বুদ্ধা দেবী নিত্যা তথাপি দেবগণের কার্য সিদ্ধি হেতু সর্বদেব শরীর পুঞ্জ থেকে তখন প্রকাশিত হয়েছেন বলে তার এই অভিনব প্রকাশবাবির্ভাবী মহিষমুদ্রীর উৎপত্তির উপে হল দেবী সজ্জিতা হলেন অপরূপ রণচন্ডী মূর্তিতে হিমাচল দিলেন সিংহবাহন বিষ্ণু দিলেন চক্র পিনাকবাণী শঙ্কর দিলেন সূল যম দিলেন তার দণ্ড কালদেব সুতিগ্ন খড়গ চন্দ্র অষ্টচন্দ্র চর্ম দিলেন ধনুর্ণ দিলেন সূর্য বিশ্বকর্মা অভেদ বর্ম ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডলু কুবের রত্নহার সকল দেবতা মহাদেবীকে দান অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় প্রার্থনা করলেন রণবন্ধু বিশ্ব বিশ্ব হতে লাগল যাত্রার পূর্বে সুরনর লোকবাসী সকলেই দশপ্রহরণ ধারিণী দশভূজা महाशक्ति ध्यामन्त्रे कल्ल अभिवना দেবী অষ্টাদশ পূজাপূর্তি পরিগ্রহ করে শঙ্খে দিলেন ফুৎকার দেবীরান শব্দ অনুসরণ করে ধাবমান হল মহাবলশালী মহিলা অসুর রাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজপ্রভায় ত্রিরোভ জ্যোতির্ময় তার মুকুট গগন চুম্বন করছে পদভরে পৃথিবী আনতা আর রসা। দেবসেনাপতি মহাশক্তির জয় মন্ত্রের গুণে দেবীকে দান করলেন মহাপ্রীতি দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল দেবীর ছিন্ন ভিন্ন হতে লাগল মহিষাসুর ঘক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে মহিষ থেকে রূপ ধারণ করলেন আবার সিংহরূপী দৈত্যের রণনমত্ততা দেবী প্রসবিত করলেন পুনরায় নয়ন বিমোহন বেশে আত্মপ্রকাশ করলে ওই ইন্দ্রজালি দেবীর রূঢ় প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষ মূর্তি গ্রহণ করলে রণবাদ্য জিকে দিগন্তরে না চতুরঙ্গ নিয়ে সুরেশ্বর দেবীকে পরাজিত করবার মানস উল্লসিত দেবীর বাহন সিংহরাজ মতক্ষেত্রে শত্রু নিধারে দুর্জিবার হয়ে উঠল নানা প্রহর প্রধারিণী দেবী পূজা মধুবাব করতে করতে মহিষজনকে স্বন্ধে বললেন কার্যাকার্যের খেলনগুলিবাহ দেবতা দেবতা দেবতাগন সামন্ত দেখলেন দুর্গা মহিষাসুরকে বিদ্ধ করেছেন আর খড়গনি পাত্যের মস্তক ভুলুন্ঠিত তখন অসুর নাশিনী দেবী মহালক্ষ্মী আরাধনা গীতি সুষমা দেবা পৃথিবীতে পরিব্যাপ্ত হল দেবী চণ্ডিকা তোমার পুণ্যস্তবগাথা ঐশ্বর্য সৌভাগ্য আরোগ্য শত্রু হানি ও পরম মুখলাভের উপায় তোমার স্তবমন্ত্রে মানব লোকে জাগরিত হোক ভূমানন্দের অপূর্ব প্রেরণা देवी प्रपन्नार्ति हरे प्रसीद प्रसीद अखिलस्य प्रसीद विश्वेश्वरी पाहि विश्वम् स्ववीश्वरी देवी चराचरस्य आधारभूता जगतः स्ववेका बहि स्वरूपेण यतः स्थितासि अपां स्वरूप स्थितया तवैतदप्यायते कृष्णमलङ्घ्य वीर्ये वैष्णवीशक्तिरन्तवीर्य विश्वस्य बीजपरमासिमाया सम्मोहित देवी समस्त में वैत तो सन्ना भुवि मुक्ति हेतु तो। विद्या सब देवी भेदा श्रीया समस्ता सकला जगत्सु तवकया पूरी तय स्तुतिपरापरोक्तिभूता यदा देवी स्वर्ग मुक्ति प्रदाय ृतये का वा भवन्तु परमुक्तयः सर्वस्य बुद्धिरूपेण जनस्य निति संस्थिते स्वर्गापवर्गते दे देवि दे नारायणी नमस्तुते कलाकष्टादिरूपेण परिणाम प्रदायिनि विश्वस्योपरतौ शक्ते नारायणी नमस्तुते सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्रयन्दके गौरी नारायणी नमस्कृते सृष्टिस्थिति विनाशानाम् शक्तिभूते सनातनि गुणाश्रये गुणमये नारायणी नमस्कृते शरणागत दीनार्थ परित्राणपरायणे सर्वस्यार्पि हरे दे नारायणी नमस्कृते अन्धयुक्तविमानस्थे ब्रह्माडी रूपधारिणी ौ साम्भाषरिके देवि नारायणी नमस्तु ते शूलचन्द्राहीधरे महाव्रीषभवाहिनी माहेश्वरि स्वरूपेण नारायणी नमस्तु ते मयूरकुक्कुटवृते महाशक्तिधरे नघे कौमारीरूपसमस्थाने नारायणी नमस्तु ते शंखचक्रकदा गृही परुे प्रसीद वैष्णी नारायणी नमस् ग्रीहीग्र ममाच्रे दर्श्री तव सुंदरे वराही शिवे नारायणी नमस्ीहण ग्रेण हद्द कृतो तैलक्यस नाराणी नमस्ीटी महावज्रे प्राण हरे चैंद्रि नारायणी नमस्ते शिवदूती सवेण हताबले घोरूे महारावे नारायणी नमस्ते वदने শিরোমারা বিভূষণে চামুন্ডে পূর্ণবধরে নারায়ণী নমসে লক্ষ্মী লজ্জে মহাবিদ্ধে শ্রদ্ধে পুষ্টি স্বধে ধ্রুবে মহারাত্রি মহাবিদ্যে नारायणी नमस्तुते नमस्तु सरस्वती वरे भूति भूतिवभ्रवितामसि नियते त्वमवसी देशे नारायणी नमस्तुते सर्वस्वरूपे सर्वेशे सर्वशक्तिसमन्विते भवेभ्यो स््राहिरो देवि दुर्गे देवि नमस्तुते एतत्ते वदनम् सौम्यम् लोचनत्रयभूषितम् पातु नः सर्वभूतेभ्यो कच्यायने नमस्तु ते वालाकरालमत्युग्रम् शेषासूरसूदनम् त्रिशूलम् पातु नो भीतिर्भद्रकाली नमस्तुते

भोगानशेषान् अपहंसि तुष्टा रुष्टा तु कामान् सकलानभीष्टा त्वामश्रितानाम् न वीपन्दराणाम् त्वामश्रिता ध्याश्रयथान्ति एतत् कृतम् यत् कटलन्तयाद्य धर्मदिशा देवि महासुराणाम् रूपै अनेकैर् बहुधात्ममूर्तिः कृताम्बिके तत्प्रकरति का विद्यासु शास्त्रेषु विवेकोद्वीपस्वर्देषु वाक्येषु च तात्त्वदन्या मम प्रगत्ते अतीवन्धकारे विभ्रामयत्येतदतीव विश्वम् रक्ष्यासि यत्र ग्रवीषाश्च नागा यत्रारयो दष्टिबलादि यत्र धावानलो यत्र तदा निबद्धे तत्र स्थिता त्वम् परिपाति विश्वम विश्वेश्वरी उन परिपाति विश्वम विश्वात् भीका आधारसी ते विश्वम विश्वेश्ववन्या भगति विश्वाश्रया ये तई वति नमरा देवी

দেবী রক্ষায় কৃপা কলাপে সপ্তলোকানন্দিত প্রথম কল্পে দেবী কাত্তায়ন নন্দিনী কাত্তায়নে অষ্টাদশ ভূজা উগ্রচন্ডারূপে মহিষমর্দন করেন দ্বিতীয় ষোড়শ ভূজা ভদ্রকালীর হস্তে মজ্জিত হয় মহিষ আর তৃতীয় বর্তমান কল্পে দশভূজা দুর্গারূপে মহাদেবী সুসজ্জিতা মহিষম্জিত অখিল মানব কণ্ঠের ধ্বনিত পুষ্পাঞ্জলি স্তোত্র বন্দনা देव्यै महादेव्यै शिवायै सततं नमः नमः प्रकृत्यै भद्रायै नियतः प्रणता सुमतां रौद्रायै नमो नित्यायै गौर्यै धात्र्यै नमो नमः जस्नायै चन्द्ररूपिण्यै सुखायै सततं नमः कल्याण्यै प्रणतावृद्ध्यै सिद्ध्यै कुर्वो नमो नमः नैऋत्यै भवित লক্ষ্ম্যাই সঙ্গে নমো নম দুর্গা দুর্গপড়া তায়ারি খা তথা ধূম্রা সতত নম অতিসৌম্যামো নম নমো জগৎ প্রা দৃত্যই নমো নম ই দেী সর্বূত বিয়ে শবি नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु एतनित्यभिधीयते नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शु निद्रारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु यक्षुधारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः नमः या देवी सर्वभूतेषु छायारूपेण शास्त्रिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शक्तिरूपेण शास्त्रिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु त्रिषारूपेण शास्थिता नमस्तस्यै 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 नमो नमः দেী সূত্রিপে শাসি নম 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 নমো নম যা দেবী সূত যা শাসিতা নম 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 নমো নম যা দীর্ভ লজ্জারূপে শাসি নম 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 নমো নম देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु श्रद्धारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु कान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु लक्ष्मीरूपेण शास्त्रिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु वृत्तिरूपेण शास्त्रिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु वीतिरूपेण शास्विता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूता भूतेषु दयारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु तुष्टिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूता भूतेषु भ्रान्तिरूपेण स स्थिता नमस्तस्यै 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 नमो नमः इन्द्रियाणामधिष्ठात्रि भूतानाञ्च अचितेषु या भूतेषु तस्यै व्यक्तिदिव्यै नमो नमः शितिरूपेण या कृष्णम् एतद् व्यक्ति स्थिता जगत् नमस्तस्यै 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 नमो नमः শ্রী শ্রী চন্ডিকা গুণাতিতা অগুণময়ী সগুণ অবস্থায় দেবী চন্ডিকা অখিল বিশ্বের প্রকৃতি তিনি পরিণামিনি নিত্যাগুণ চৈতন্য সৃষ্টি প্রক্রিয়ায় যে শক্তির মধ্য দিয়ে ক্রিয়াশীল রূপে অভিব্যক্ত হন সেই শক্তি বা অথবা সরস্বতী তাঁরিকালোচিত শক্তির নাম শ্রী বা লক্ষ্মী আবার সন্ধ্যার কালে তাঁর যে শক্তির ক্রিয়া দৃষ্ট হয় তাই রুদ্রাণী দুর্গা একাধারে এই ত্রিমূর্তির আরাধনায় দুর্গোৎসব এই তিন মা ত্রিমূর্তির পূজায় ও আর মানব জীবনের কামনা সাধনা সার্থক হয় চতুর্বর্গ লাভ করে মতোময়ী দেবী নিত্যা হয়েও বারম্বার আবির্ভূতা হন তিনি জগৎকে রক্ষা ও প্রতিপালন করেন দেবীর করুণা বিধাত্রী বরদার করুণার পুণ্যে বিশ্বনিখিল বিমোহিত অমৃত সবর মহাদেবীর অমল রূপের সুষমা প্রতিভাত ধরিত্রীর ধ্যান গরিমায় तुम पे देवी जरुम पे देवी जशोदिनी विशोदिनी रूपन पे देवी जयंत देवी जशोदिनी विशोदिनी विश्वप्रिति वहां देवी दुर्गा चरनी চিরন্তনি ভৈরব ধ্যান লতা পুজারী ভৈরবিতে গীতাঞ্জলি প্রদান করে ধল